জন্ম করো যথাতথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer Barun। প্রতিদিনকার মতন কিন্তু আজকেও শুধুমাত্র একটি ভিডিও তৈরি করছি তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশান দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা ঠিক কী নিয়ে করছি। হ্যাঁ, কেটে যাবে দুঃসময় তিন রাশির জীবন থেকে। রাস পূর্ণিমা থেকেই শুরু হবে সৌভাগ্যের জোয়ার এই তিন রাশির জীবনে। কোন সেই ভাগ্যবান তিন রাশি জানতে গেলে কিন্তু আমি বলবো ভিডিওটি তোমরা একদম স্কিপ করো না, অর্থাৎ টেনো না, না টেনে দেখতে থাকো পুরো ভিডিওটি। হিন্দু ধর্মে প্রতি মাসের পূর্ণিমা তিথির নিজস্ব তাৎপর্য কিন্তু রয়েছে। অর্থাৎ কোনোটা দোল পূর্ণিমা, কোনোটা মাঘী পূর্ণিমা, কোনোটা বা রাস পূর্ণিমা। প্রতিটি পূর্ণিমারই কিন্তু একটি না একটি নাম রয়েছে এবং প্রতিটা পূর্ণিমার কিন্তু আমাদের হিন্দু ধর্ম অনুযায়ী অনেক তাৎপর্য রয়েছে। তবে কার্তিক মাসে পূর্ণিমা তিথির তাৎপর্য কিন্তু বিরাট, কারণ এটা কিন্তু দামোদর মাস, এটি কিন্তু নিয়ম সেবার মাস। দু হাজার চব্বিশ সালে কার্তিক পূর্ণিমা পড়েছে কিন্তু পনেরোই নভেম্বর, আর দুই একদিন বাদে আগামী শুক্রবার এই তিথি। এই দিনে অনেকেই কিন্তু পুণ্য স্নান করে থাকে পুণ্য পাওয়ার উদ্দেশ্যে, কেউ বা দান করে থাকে। এই দিনে অভাবী মানুষকে যদি দান করা হয় তাহলে কিন্তু পুণ্য লাভ হয়, এটাই কিন্তু অনেকে বিশ্বাস করে থাকে। আর বিশ্বাসের উপরেই কিন্তু আমাদের এই জগৎ সংসার চলছে। দু হাজার চব্বিশ সালে পূর্ণিমা তিথি পড়ার পর অনেক রাশির জন্য কিন্তু শুভ দিন শুরু হতে চলেছে। কারণ এই পূর্ণিমা শুধু নয়, এই মাসটিতে অনেক গ্রহও কিন্তু ট্রানজিট হচ্ছে, অনেক গ্রহও কিন্তু নক্ষত্র বদল হচ্ছে। এইবার আমরা জানব কোন সেই ভাগ্যবান রাশিগুলি যাদের সাথে পূর্ণিমার পর থেকে ভালো কিছু ঘটতে চলেছে। প্রথম বলবো রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি। দেখো, এই কার্তিক পূর্ণিমা থেকে তোমাদের শুভ সময় কিন্তু শুরু হচ্ছে। এর আগের অনেক ভিডিও তো আমি মেষ রাশি বা মেষ লগ্ন নিয়ে আলোচনা করেছি। আজকের ভিডিওটাও বলছি যে মেষ রাশিদের কিন্তু অবশ্যই এই কার্তিক পূর্ণিমা থেকে ভালো দিন আসছে। এই দিন থেকে তোমাদের কিন্তু কাজে আসা যে বাধাগুলি, যেই বাধাগুলির দ্বারা তোমরা বাধাপ্রাপ্ত হচ্ছিলে কর্মে বারবার, সেইগুলো কিন্তু দূর হতে থাকবে। আমি বলছি না ওই দিনই দূর হয়ে যাবে, ধীরে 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 ক্রমশ কিন্তু দূর হতে থাকবে এবং কিন্তু তোমরা ভালো সুরাহার পথ অবশ্যই পাবে। তোমরা উন্নতির পথে কিন্তু এগিয়ে যেতে সক্ষম হবে এই রাস পূর্ণিমার দিন থেকে। সম্পর্কের মধ্যে কিন্তু উন্নতি আসবে। যেই সম্পর্কগুলো নিয়ে সমস্যা চলছিল, আমি বলবো এই সম্পর্কগুলির মধ্যে কিন্তু অবশ্যই উন্নতি আসবে। পরিবারেও কিন্তু সুখ থাকবে বা পারিবারিক সুখ থাকবে, যাই বলো তোমরা বলতে পারো। ব্যবসায় ভালো অর্থ উপার্জন তোমরা করতে পারবে বা ভালো অর্থ উপার্জনের পথ কিন্তু খুলে যাবে। কর্মের বাধা কেটে যাবে যারা কর্মের সাথে যুক্ত, এবং যেইখানেই যেই কর্মই করো না কেন তোমরা কর্মে কিন্তু ভালোভাবে কিন্তু প্রশংসা লাভ করবে। পরবর্তী রাশি লগ্ন বলবো কর্কট রাশি, কর্কট লগ্ন। দেখো, এই পূর্ণিমার পর থেকে তোমাদের জীবনে আমি বলবো চমৎকার কিছু কিন্তু ঘটবে বা ঘটতে চলেছে, যেটা কল্পনার বাইরে। এখনও অবধি তোমরা ভাবতে পারছো না। দেখো, কর্কট রাশির জাতক জাতিকাদের উপর কিন্তু শনি ঢাইয়া চলছে, ঢাইয়ার জন্য কিন্তু এমনি মন ভেঙে রয়েছে কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের। তাই আমি বলবো এইবার পূর্ণিমার পরে কিন্তু এমন কিছু চমৎকার ঘটবে, তাতে কিন্তু তোমাদের মন খুশি হয়ে যাবে। এই দিনে গ্রহের গতি পরিবর্তনের কারণে তোমাদের কিন্তু কর্মেও প্রভাবিত করবে, অর্থাৎ যারা কর্মের সাথে যুক্ত রয়েছে কর্মে কিন্তু ভালো ফল কিন্তু তোমরা অবশ্যই পাবে। যারা কঠিন পরিশ্রম করছো, দীর্ঘদিন যাবৎ পরিশ্রমের ফল পাচ্ছিলে না, অনেক খাটার পরও আমি বলবো সেই কর্মে কিন্তু বা কঠিন পরিশ্রমের ফল কিন্তু তোমরা এবার পাবে। ধৈর্য এবং শান্তির সঙ্গে কাজ করো বা কাজ করা তোমাদের জীবনে কিন্তু অগ্রগতি এনে দেবে। তাই যে কাজই করো ধৈর্য নিয়ে করো, শান্তির সাথে করো, মন শান্তি রেখে করো। সম্পর্কের মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছিল জীবনসঙ্গীর সঙ্গে, সেই দূরত্ব কেটে যাবে এবং সম্পর্কের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে মধুরতা থাকবে, এইটাই আমি দেখতে পাচ্ছি। কর্মজীবনে হবে অভাবনীয় পদোন্নতি, অর্থাৎ যারা কর্মজীবনের সাথে যুক্ত রয়েছে অনেক সুন্দরভাবে কিন্তু তোমাদের পদোন্নতি হতে চলেছে। নতুন কর্মের কিন্তু সন্ধান তোমরা পাবে যারা কর্কট রাশি বা যারা কর্কট লগ্নের জাতক জাতিকারা রয়েছে। পরবর্তী রাশি লগ্নের কথা যদি উঠে আসে, বলবো কুম্ভ রাশি কুম্ভ লগ্ন। দেখো, কার্তিক পূর্ণিমার পর থেকে তোমাদের জীবন কিন্তু শুভ সময় শুরু হবে বা জীবনে কিন্তু শুভ সময় শুরু হয়ে যাচ্ছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের। কারণ এই পূর্ণিমার দিনই কিন্তু শনি আবার তোমাদের রাশিতেই কিন্তু মার্গী হচ্ছে তিরিশ বছর বাদে। তোমাদের যে অমীমাংসিত কাজগুলি ছিল সেগুলো কিন্তু ধীরে ধীরে সম্পূর্ণ হতে থাকবে, সেগুলো ধীরে ধীরে কিন্তু সম্পূর্ণ হওয়ার পথে কিন্তু এগোবে। যারা বিনিয়োগ করতে চাইছো বলবো এই টাইমে বিনিয়োগ করতে পারো, বিনিয়োগ থেকেও কিন্তু ভালো লাভ আসবে একটা। তোমাদের পরিবারের সমর্থন কিন্তু তোমাদের সবসময় পাশে থাকবে এই পূর্ণিমার পর থেকে, অর্থাৎ পরিবারের সহযোগিতায় কিন্তু তোমরা জীবনে অনেক অনেক উন্নতি করতে পারবে। সম্পর্কের মধ্যে কিন্তু মধুরতা বাড়বে। ধর্মীয় অনুষ্ঠানে তোমরা যদি যোগ দিতে পারো এই সময় কিন্তু খুবই শুভ হবে। কাদের জন্য? কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামত কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানিও। আর হ্যাঁ, যারা পার্সোনালি প্রেডিকশান নিতে চাইছো seven eight double six nine three nine four two one, আরেকবার বলছি seven eight double six nine three nine four two one, এই নাম্বারে আমাকে সরাসরি কল করে নেবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং কিন্তু অপরকেও ভালো রাখার চেষ্টা করো। হরে কৃষ্ণ, জয় মা।